কি ব্যাপার, এ টাকা চলবে?
চল, চো তো নিজে চলতে পারে না, চালাতে হয় ওকে।
এটা চললে কুড়ি টাকা একটা মাছ দাও আমাকে।
ওই টাকাটা তুমি বাড়ি নিয়ে যাও।
কেন
কেন টাকাটাকে অসম্মান করো না, কিন্তু টাকাটা যেটা অচল হয়ে গেছে, চলবে কি করে চলবে?
চলবে তো?
আমি না আমি না নেবো, তুমি আমার কাছে নেবা তো?
হ্যাঁ নেবো, টাকা চলবে
হ্যাঁ, তুমি তো ক্যামেরায় বলছো নেবা, যখন দিতে যাবো তখন তো ওইটাই তো কথা।
দিদি ব্যাংকে গেলে তো সব নিয়ে নেবে, ব্যাংকে কে যাবে?
আমরা তো নিই। এটা অ্যাকচুয়ালি একটা দাদাকে দিয়েছে কালকে রাত্রিবেলা, সে মাছ বাজারে সারা বাজার ঘুরে এসে কেউ টাকাটা নেয়নি।
আচ্ছা,
তাই
এখন তোমার কাছে এসেছে।
আর তো আমার কাছে এসছে যে টাকা, এখন উনি আমার কাছে মাঝে মাঝে নিয়ে যায়, কারণ টাকা টাকাটা তো নেওয়ার মতন অবস্থা নেই বলো।
আচ্ছা,
দিদি বলছি যে টাকাটা ভেজে দাও, দেখো ঠিক হয়ে যাবে।
না না না, ওরম বলো না, টাকা এইটার জন্যই মানুষের এত কিছু করা, সেটা
একদম একদম
টাকাই সব, এক টাকা হলেও সেটা টাকা।
ছিঁড়া হোক আর হ্যাঁ ছিঁড়া হোক আর ফাটা হোক, তবু এটার জন্যই সব। সে টাকার তো টাকাই,
এটাই সব। এটার মূল্য এখনো কুড়ি টাকাই আছে।
কুড়ি টাকা এর মূল্য এখনো আছে। আরে কুড়ি টাকার মূল্য অনেক, একটা মানুষের সারাদিনের পেটের খাবার জুটিয়ে দেবে।
একদম। যখন হাতে টাকা থাকে না, কুড়ি টাকাটা অনেক।
যারা ভিক্ষা করে তারা দশ কুড়িটা দোকান ঘুরলে হয়তো কুড়িটা টাকা ইনকাম করবে। এখন হয়তো আমরা অনেকে দু টাকা দিই, কেউ পাঁচ টাকা দিই, কেউ দশ টাকা দিই, কিন্তু আগে তো দিত না আট আনা এক টাকা।
তোমার খুলে গেল এটা। রুটি ফোন করতে যাবো।
দিদি সকালবেলা রুটির কাস্টমার মোটামুটি থাকে তাই তো?
এই গেলেন।
আর তোমার কি রাত্রেবেলা রুটি হয় দিদি?
হুম,
আচ্ছা,
বসো
মাছ মাংস পাওয়া যাবে দিদি?
না, রাত্রিবেলা এতটা কিছু থাকে না।
আচ্ছা।